আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, দেশ থেকে প্রবাস থেকে যেখান থেকে আজকের এই আলোচনাটি শুনতেছেন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দিনী ভাই ও বোনেরা, অনেক সময় আমরা দেখতে পাই, আমরা শুনতে পাই আমাদের আশেপাশে অনেকেরই ছোট বাচ্চা হঠাৎ করে অনেক জোরে কান্নাকাটি করে, চক্ষু বন্ধ করে কান্নাকাটি করে, দুই চোখ বড় বড় করে দেয়, এরকম ভাবে অস্বাভাবিকভাবে তার আচরণ করতে থাকে, হ্যাঁ, কান্নাকাটি করতে থাকে। এই কান্না কোনোভাবেই থামানো যায় না। দিনী ভাই বোনেরা, এটা কেন হয় আপনারা লক্ষ্য করবেন, অনেকেরই পিতামাতা এরকম আছেন, মা বাবা সন্তানকে বাহিরে রেখে চলে যায়, অর্থাৎ রুমের মধ্যে একা রেখে চলে যায়। 2 বছর, 2.5 বছর, 3 বছর, 4 বছরের বাচ্চাদেরকে একা রেখে চলে যায়। তখন এই বাচ্চাগুলোর সাথে কি ঘটে, কি হয়, কেন তারা এইভাবে কান্নাকাটি করে, এরকমটা যদি দেখতে পান তাহলে ভয়ঙ্কর রূপ ধারণ করতেছি, সামনে ভয়ঙ্কর বিপদ আসতেছে। আমি ধাপ বাই ধাপ বিষয়টি বলে দিব এবং এর প্রতিকার কি এটাও বলে দিব। তখন যে একটা মা বাবার কি আকার ধারণ করে, তার মনের মধ্যে কত কষ্ট হয় যে সন্তানটা যখন এইভাবে কান্নাকাটি করতে থাকে, দুই চক্ষু বন্ধ করে একদিকে তাকাইয়া কান্নাকাটি করতে থাকে, এটা হলো একটা ভয়ঙ্কর একটা জিন। আপনি যখন আপনার বাচ্চাটাকে রেখে চলে গেলেন, সে খেলা যখন করতে থাকে, আপনার রূপ ধারণ করে, বাবা মায়ের রূপ ধারণ করে সন্তানের কাছে আইসা তাকে কিছু খাবার দিয়া চলে যায়, কিছু খাওয়ায় চলে যায়। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় প্রশ্ন করা হলো, তোমরা এই বাচ্চাদেরকে যখন এরকমটা করো, খাবার খাওয়াও, তোমাদের উদ্দেশ্য কি থাকে? তো ওই জিন, ভয়ঙ্কর জিন বলল যে আল্লাহর পয়গম্বর, আমাদের উদ্দেশ্য হলো আমরা এরকম ক্ষতি তাকে করি, মৃত্যু মুখে পতিত করে দিই। এই বাচ্চাটাকে সঠিক সময়ে ট্রিটমেন্ট করতে না পারলে, আল্লাহর কালামের মাধ্যমে চিকিৎসাগুলো করতে না পারলে অতি তাড়াতাড়ি সে মৃত্যুর মুখে ঢলে পড়ে। নাউজুবিল্লাহ। জিনের মুখ থেকে কথা, এই কথা বলা হয়েছে, তাহলে তো ভয়ঙ্কর আকার ধারণ করার কথা। তো দিনী ভাই বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেরকম ভাবে জিনের আসর দিয়েছেন, এ থেকে প্রতিকার করার মতো আমাদেরকে আল্লাহর কালাম দান করেছেন। এই কালামের বাণী যখন ভয়ঙ্কর জিনেরা শোনে, তখন তারা আশেপাশে থাকতে পারে না, তারা সামনে থাকতে পারে না, অবশ্যই তাদের ভাগতে হয়, হাজির হইতে হয়, না হয় দূরে সরে যেতে হয়। তো আল্লাহর কালামুল্লাহ শরীফের একটি আয়াত আপনাকে স্ক্রিনে আমি দিয়ে দিলাম। যখন কোনো বাচ্চার এই সমস্ত সমস্যা দেখা দিবে, আপনার নিজের অথবা বাহিরের, তখন আপনি এই আয়াতটা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব। আবারও আমি বলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, বারে বারে পড়ে আপনারা শুনে নেবেন, শিখে নেবেন। ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব। এই আয়াতখানা সাতবার পাঠ করে ডান কানের মধ্যে ফু দিবেন, আবার সাতবার পাঠ করে বাম কানের মধ্যে একটা ফু দিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। অতি তাড়াতাড়ি ইনশাআল্লাহ আপনি খেয়াল করবেন, লক্ষ্য করবেন, এই বাচ্চাটার কান্নাটা থেমে যাবে। পাশাপাশি সূরাতুল ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা নাস, সূরা ফালাক পাঠ করে ফু দিতে থাকবেন। অতি তাড়াতাড়ি বিলম্ব না করে আল্লাহর কালামের মাধ্যমে এই প্রাথমিক চিকিৎসাটা আপনি করতে থাকেন। আপনি তো সাথে সাথে হুজুর পাবেন না, সাথে সাথে কবিরাজ পাবেন না, ডাক্তারি ট্রিটমেন্ট করাইতে পারবেন না। সেই অনুপাতে এই স্বাভাবিক যেই আয়াতগুলো, কোরআনের মাজিদের যে তেলাওয়াতগুলো আমি করে শোনাইলাম, এগুলো যদি আপনি করতে পারেন, এই জিন্নাতের আক্রমণ থেকে আপনার বাচ্চাকে, আপনার আশেপাশের লোককে আপনি বাঁচাইতে পারবেন। আর যদি এটা না করা হয়, ভয়ঙ্কর আকার ধারণ করবে, আস্তে আস্তে মৃত্যু মুখে পতিত হবে, নাউজুবিল্লাহ। তো দিনী ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ভয়ঙ্কর জিন্নাতের খারাপি থেকে, অনিষ্ট থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহর উপরে ঈমান ঠিক রেখে নিজের জীবনকে পরিচালনা করার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দান করেন। আমিন।